কি মাছ এটা? জিতা জিতা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। তো আজকে পাটিসাপটা পিঠার রেসিপিটা দেখাবো। আম্মু যেভাবে পাটিসাপটা পিঠাটা বানায় খুবই সফট হয়। তো খিসাটা আমরা একটু টেস্ট করে দেখছি, খিসাটা কিন্তু আসলে অনেক মজার। তো এখানে চালের আটা নিয়েছি আম্মু, পাঁচ থেকে ছয় কাপ চালের আটা নিচ্ছে। চালের আটার সাথে নর্মাল আটা মিক্স করবে, এতে করে পিঠাটা সফট হবে। আর শুধু চালের গুঁড়া দিলে কিন্তু পিঠাটা নরম থাকে না, শক্ত হয়ে যায়। তো পাঁচ ছয় কাপ চালের আটা দিয়েছে, আর এখন দুই কাপ দিবে আটা, নর্মাল আটা। এখানে কিন্তু আটাই দিতে হবে, ময়দা দেওয়া যাবে না। এখন শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে গুড় আর পানি অ্যাড করবে। তো এখানে গুড় দেওয়া হচ্ছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটার পরিমাণ নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে মিষ্টি হওয়ার জন্য। তারপর এখানে আস্তে আস্তে পানি অ্যাড করবে, নর্মাল পানি। এখানে দুই মগের মতো পানি ইউজ করেছে আম্মু, আর যদি লাগে কেউ আরও বেশি দিতে পারেন। তো এই ব্যাটারটা গুলে রেখে দিলে, মানে দুই তিন ঘন্টা আগে যদি পিঠা বানানোর আগে আপনারা গুলে রেখে দেন তাহলে পিঠাটা সুন্দর হবে। তো আমরা তিন চার ঘন্টা রেস্টে রেখেছিলাম, এখন সন্ধ্যার পর এটা বানাতে এসেছি। তো আম্মু অনেকগুলো বানিয়েছে, আমি কয়েকটা বানাবো। তো প্রথমে অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এটা ননস্টিকের ফ্রাই প্যান, এটার মধ্যে কিন্তু পিঠাটা ভালো হবে। তো সুন্দর করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপর এটা ঢেকে রাখতে হবে এক মিনিটের জন্য। তো এক মিনিটের মধ্যে এটা অর্ধেক কুক হয়ে যায়। তারপর আমি খিসা দিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠা তো সবাই বানাতে পারেন জানেন, তারপর আর কি বললাম। তো এখানে পরিমাণ মতো খিসা দিয়ে দিলাম। খিসা দিলে কিন্তু পিঠাটা মজা হয়, বেশি করে খিসা দিলে আরও মজা লাগে। আমরা কিন্তু এখানে দুধের যে খেসাটা হয় ওইটা ইউজ করি, অনেকে কিন্তু নারিকেলের পুর দেয়। তো আমরা সবসময় এভাবেই খাই, এই খেসাটাই বেশি মজার, দুধ দিয়ে যেটা বানানো হয়। আর পিঠাটা কত সুন্দর আর পাতলা হয়েছে ওটা কিন্তু দেখাই যাচ্ছে, সফট হয়েছে অনেক। পিঠার ব্যাটারটা পাতলা ছিল এজন্য পিঠাটা এরকম সফট হয়েছে, আর যদি গোলাটা ভারী হয় তাহলে কিন্তু পিঠাটা হার্ড হয়ে যায়। তো আস্তে আস্তে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল। আম্মু, আমি আর আমার ভাবি তিনজন মিলে পিঠা বানিয়েছি। প্রথমে আমার ছেলেকে দিচ্ছি রিভিউ দেওয়ার জন্য। আর এদিক দিয়ে আমাদের জায়ান সোনামণি বাঘের মাস্ক পরেছে। আর এখানে আরব বলছিল অনেক মজার। আর সাথে সাথে টাটকা পিঠা খেলে কিন্তু অনেক মজা লাগে, নরম থাকে পিঠাটা। তো আমাদের জায়ান সোনামণিও অনেক খুশি পিঠা খাওয়ার জন্য। ফাইনালি এখন আমি পিঠাটা খাবো, আর দেখেন কতটা সফট হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে। তারপর সাথে ছিল গুড়ের চা, গুড়ের চা তো আরও বেশি মজা শীতকালের। আর এদিক দিয়ে আমার বড় ভাইয়া মাছ ধরে নিয়ে এসেছে, মাছ ধরতে গিয়েছিল। ওর মাছ ধরতে খুবই ভালো লাগে। আর এখানে চার পাঁচটা সব জীবিত মাছ, টাটকা ছিল, ফ্রেশ ছিল অনেক মাছগুলো। তো এখানে রুই আছে, সিলভার কাপ আছে, আর বাকি মাছের নাম আমি জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।